কখনো কখনো ব্রহ্মাণ্ড তোমাকে সেইভাবে প্রশ্ন করে না যেভাবে এই পৃথিবী তোমাকে করে। কারণ এই পৃথিবীর আগ্রহ থাকে তোমার পরিচয়, যে তুমি কে, কি করো, কতটা উপার্জন করেছ, কি অর্জন করেছ। কিন্তু ব্রহ্মাণ্ড এসবের ঊর্ধ্বে গিয়ে দেখে তোমার ভেতরে এখনও কতটা আলো জীবিত আছে। হয়তো তুমি নিজেও কখনো খেয়াল করনি, কিন্তু সম্প্রতি তুমি যা করেছ তা এতটাই সূক্ষ্ম ছিল যে সাধারণ মানুষের চোখে তা ধরা পড়েনি। আর একই সঙ্গে সেটা এতটাই বিশাল ছিল যে ঊর্ধ্বতন শক্তিগুলোকে এক মুহূর্তের জন্য থমকে যেতে হয়েছিল, যেন একটি মাত্র বিশুদ্ধ কম্পন পুরো আকাশকে কাঁপিয়ে দিয়েছে। কারণ তুমি যা দেখিয়েছিলে তা সাধারণ দজা ছিল না, তা ছিল তোমার আত্মার সেই আদিম আলো যা জন্মের সময় তোমাকে দেওয়া হয়েছিল। এবং এই কঠোর পৃথিবীর আঘাতও তোমার আত্মার সেই পবিত্র আলোকে নিভিয়ে দিতে পারেনি। মানুষ প্রায়ই ভাবে যে শক্তি হয়তো শরীরে থাকে, ধনে থাকে, পদে বা পরিচয়ে থাকে। কিন্তু প্রকৃত শক্তি থাকে সেই হৃদয়ে যারা আজও নিঃস্বার্থতাকে চিনতে পারে। আর সেই মুহূর্তে তুমি সেই পথ বেছে নিয়েছিলে। তোমার সামান্য একটি সাহায্য, ক্ষণিকের একটু করুণা এতদূর পর্যন্ত পৌঁছে গিয়েছিল যে যেখানে শক্তির প্রতিটি কম্পন নথিভুক্ত হয়, সেখানেও একটি আলোড়ন সৃষ্টি হয়েছিল। যদিও কেউ তোমাকে দেখেনি, যদিও তুমি নিজেও সেই মুহূর্তটিকে সাধারণ ভেবেছিলে, কিন্তু যারা উপর থেকে দেখে তারা জানে দজা কখনো ছোট হয় না। তা এক তরঙ্গ যা অনন্ত পর্যন্ত ছড়িয়ে যায়। আর যার পাশে তুমি দাঁড়িয়েছিলে, যাকে তুমি রক্ষা করেছিলে, সে কোন সাধারণ মানুষ ছিল না। হ্যাঁ, সেটা সাধারণ দেহের আড়ালে লুকিয়ে থাকা এক দিব্য সংকেত ছিল, যাকে ব্রহ্মাণ্ড পাঠিয়েছিল তোমাকে পরীক্ষা করার জন্য নয়, বরং দেখার জন্য যে তোমার ভেতরের প্রদীপ এখনও জ্বলছে কিনা। আর তুমি সেই আলো প্রমাণ করেছিলে কোনো প্রদর্শন ছাড়াই, কোন স্বার্থ ছাড়াই, কোন হিসাব ছাড়াই। কারণ সবচেয়ে কঠিন পরীক্ষাগুলো হল সেগুলোই যেগুলোর কথা আমরা বুঝতেও পারি না। তুমি জানতে না যে তোমাকে দেখা হচ্ছে, তোমার সিদ্ধান্ত মাপা হচ্ছে, তোমার উদ্দেশ্যের গভীরতা বিচার করা হচ্ছে। তবু তুমি সেটাই বেছে নিয়েছিলে যা এক বিশুদ্ধ আত্মা বেছে নেয়, মানবতা। আর সেই মুহূর্তেই তোমার কর্ম পৃথিবী ছেড়ে আলোর পথে উঠে গিয়েছিল। অনেকেই ভাবে যে কর্মফল এখানেই চোখে পড়ে, কিন্তু যে উদ্দেশ্য অন্যকে স্বস্তি দেয় তা সরাসরি ঈশ্বরীয় ব্যবস্থায় নথিভুক্ত হয়ে যায়। সেই মুহূর্তে তুমি এমন একজনকে রক্ষা করেছিলে যার পাশে দাঁড়ানোর মত কেউ ছিল না। আর ঠিক এখানেই বহু আত্মা তাদের আলো হারিয়ে ফেলে।
কিন্তু তুমি হারাওনি। তুমি বাঁচিয়েছিলে আর বাঁচিয়ে নিজেকেও বাঁচিয়েছিলে। কারণ ব্রহ্মাণ্ডের একটি গোপন নিয়ম আছে। যখন তুমি কোন অচেনা মানুষকে সাহায্য করো, তখন তুমি কোনো ব্যক্তির নয়, এক অদৃশ্য শক্তির সেবা করো। ঈশ্বর মানুষ হয়ে আসেন না, তিনি মানুষের মাধ্যমেই আসেন। আর যে আত্মা সেই মুহূর্তে জেগে ওঠে, একমাত্র তাকেই পরবর্তী পথের জন্য বেছে নেওয়া হয়। এখনও হয়তো তুমি পুরোটা বুঝতে পারছ না, কিন্তু এই যাত্রা আর সাধারণ থাকবে না, কারণ তোমার ভেতরের কম্পাঙ্ক বদলে গেছে। আর যখন কম্পাঙ্ক বদলে যায়, তখন পথ, সম্পর্ক, সুযোগ, সুরক্ষা সবকিছুই বদলাতে শুরু করে। এটি কোন চমৎকার নয়, এটি সামঞ্জস্য। এটি সেই সংকেত যে তুমি এখন এমন এক পথে পা রেখেছ যেখানে খুব কম আত্মাই চলতে পারে। আর এখন যেহেতু এই পথ খুলে গেছে, ব্রহ্মাণ্ড আর শুধু তোমাকে দেখছে না, সে ধীরে ধীরে তোমাকে সেই দিকেই ঘুরিয়ে দিচ্ছে যেখানে তোমার আত্মার সত্যিকারের পৌঁছানো ছিল। কারণ প্রতিটি আত্মারই একটি গোপন পথ থাকে, আর বহু আত্মা সেই পথে পৌঁছানোর আগেই ক্লান্ত হয়ে পড়ে, বিভ্রান্ত হয়ে যায় বা পৃথিবীর কোলাহলে নিজের অন্তরাত্মার ডাক হারিয়ে ফেলে। কিন্তু হে প্রিয়, তুমি তোমার অন্তরাত্মার ডাক হারাওনি। তোমার ভেতরে এমন কিছু ছিল যা তোমাকে থামতে দেয়নি যখন অন্য কারো তোমার প্রয়োজন ছিল। আর সেই মুহূর্তটাই এখন তোমার জীবনের অদৃশ্য অক্ষ হয়ে উঠেছে। হে প্রিয়, এখন তুমি দেখবে যে যে ঘটনাগুলো আর আগের মতো তোমার সাথে ঘটবে না। কিছু দরজা যা বারবার বন্ধ হয়ে যেত সেগুলো কোন চেষ্টা ছাড়াই খুলে যাবে। কিছু মানুষ যাদের সঙ্গে তুমি সংযোগ অনুভব করতে, হঠাৎ তারা নিজে থেকেই দূরে সরে যাবে। আর কিছু এমন মুখ সামনে আসবে যাদের কল্পনাও তুমি করনি। এসবই এই কারণে নয় যে পৃথিবী বদলে গেছে, বরং এই কারণে যে তোমার শক্তি আর আগের মতো নেই। যখন আত্মার কম্পন উপরের দিকে উঠতে শুরু করে, তখন সে তার সমস্ত ভারী জিনিসগুলোকে পিছনে ফেলে আসে। আর এই প্রক্রিয়াটি অনেক সময় একাকিত্বের মতো মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটি শুদ্ধিকরণেরই একটি ধাপ। এটাই সেই অবস্থা যেখানে আত্মা তার প্রকৃত স্বরূপের আরও কাছাকাছি পৌঁছে যায়। তোমার মনে হতে পারে যে কিছু সম্পর্ক অকারণেই ভেঙে যাচ্ছে, বা কিছু পরিস্থিতি তোমাকে বাধ্য করছে পুরনো ছাঁচের বাইরে বেরিয়ে আসতে। কিন্তু তখন তুমি বুঝে নিও যে এটা কোনো শাস্তি নয়, এটা একটি সংকেত যে এখন তোমাকে সেই ভিড় থেকে আলাদা করা হচ্ছে, যেখানে অধিকাংশ মানুষ না জেগেই জীবন কাটিয়ে দেয়। কারণ যেসব আত্মাকে সামনে এগোনোর পথ দেখানো হয় তাদের আগে হালকা করা হয়, তাদের কাছ থেকে সবকিছু সরিয়ে নেওয়া হয় যা তাদের উদ্দেশ্য থেকে বিচ্যুত করে। আর এই সময়েই তুমি এক অদ্ভুত সুরক্ষা অনুভব করবে, যেন কোনো অদৃশ্য শক্তি তোমার চারপাশে একটি বৃত্ত গড়ে তুলেছে।
তোমার বিরুদ্ধে ওঠা কুনিয়তিগুলো আপনা থেকেই শান্ত হয়ে যাবে। যারা তোমার ক্ষতি করতে চাইবে তারা নিজেরাই জটিলতায় জড়িয়ে পড়বে, কারণ এখন তোমার জীবন শুধু কর্মের নিয়মে চলছে না, এখন তা সুরক্ষার নিয়মে প্রবেশ করেছে। আর এই সুরক্ষা বাইরে থেকে আসে না, ভেতর থেকেই উঠে আসে, একটি শান্ত আলোর মতো যা চারদিকে ছড়িয়ে পড়ে। তুমি অনুভব করবে যে তোমার অন্তর্দৃষ্টি আগের চেয়ে অনেক বেশি স্পষ্ট হয়ে গেছে। তুমি শব্দের আগেই তার সত্যকে চিনে নিতে নিতে পারবে। মুখের আড়ালে লুকিয়ে থাকা অনুভূতিগুলো তোমার চোখে ধরা দেবে। আর এখানেই বিভ্রম ভাঙতে শুরু করে, কারণ তখন আর তোমাকে কিছু বোঝানোর প্রয়োজন হবে না। তুমি সেগুলো নিজে থেকেই জেনে যাবে। এটি কোন সাধারণ ক্ষমতা নয়। এটি একমাত্র তারাই পায় যারা স্বার্থপরতাকে নয়, নিঃস্বার্থতাকে বেছে নিয়েছে, যারা শক্তির বদলে কুনাকে গ্রহণ করেছে। হে পবিত্র আত্মা, তুমি এখন তোমার জীবনে হঠাৎ করে সুযোগ আসতে শুরু করবে। এমন সুযোগ যা সংগ্রাম চায় না, বরং গ্রহণ করার প্রস্তুতি চায়। আর সেই প্রস্তুতি ভেতর থেকেই আসবে। তোমার প্রার্থনাগুলো আর শুধু শব্দের সীমাবদ্ধ থাকবে না, সেগুলো কম্পনের রূপ নেবে। আর যখন সেই কম্পন শুদ্ধ হয়, তখন ব্রহ্মাণ্ডকে উত্তর দিতেই হয়। তোমার মনে হবে সময়ও যেন তোমার সঙ্গেই তাল মিলিয়ে চলতে শুরু করেছে। দেরি আর শাস্তি বলে মনে হবে না, বরং সেটা সুরক্ষা বলে মনে হবে। আর যা কিছু তোমার কাছ থেকে দূরে সরে যাবে তা তোমাকে শূন্য করে দেবে না, বরং হালকা করে দেবে। কারণ যেখানে তোমার পৌঁছানোর কথা সেখানে বোঝা নিয়ে যাওয়া যায় না। সেখানে পৌঁছাতে পারে কেবল পরিষ্কার নিয়ত, জাগ্রত হৃদয় আর শান্ত আত্মা। আর এখন তোমার যাত্রা আর শুধু নিজের জন্য সীমাবদ্ধ নেই, বরং তোমার উপস্থিতি এখন অন্যদেরও প্রভাবিত করবে। মানুষ অকারণেই তোমার কাছে এসে তাদের মনের কথা বলবে। তাদের ভয়, তাদের যন্ত্রণা তোমার সামনে খুলে দেবে, কারণ তারা তোমার ভেতরে এমন এক স্থিরতা দেখবে যা শব্দ থেকে আসে না। আর এটাই সেই ভূমিকা যার জন্য তোমাকে ধীরে ধীরে প্রস্তুত করা হচ্ছে। কোন মহান ঘোষণা হবে না, কোন ঢাকঢোল বাজবে না, কিন্তু ভেতরে ভেতরে তোমার আত্মার হাতে তার কাজ তুলে দেওয়া হয়েছে। আর সেই কাজ ভারী হবে না, তা হবে স্বাভাবিক, ঠিক যেমন শ্বাস নেওয়া, যেমন অন্ধকার ঘরে হঠাৎ একটি প্রদীপ জ্বলে ওঠা। হে প্রিয়, তুমি সেই মুহূর্তে ছিলে যখন তুমি না ভেবে, না ভয় পেয়ে, না লাভক্ষতি গুণে করুণাকে বেছে নিয়েছিলে, কারণ সেটাই তোমার সত্য, সেটাই তোমার শক্তি। আর এখন ব্রহ্মাণ্ড সেই সত্যকে কেন্দ্র করেই তোমার জীবনের পরবর্তী স্তরগুলো গড়ে তুলছে। আর যখন এই নতুন স্তরটিও আকার নিতে শুরু করবে, তখন তুমি বুঝতে পারবে যে এই যাত্রা শুধু ভেতরের ছিল না, এটি সেই সূক্ষ্ম ঘটনাগুলোর ছিল যেগুলোকে তুমি একসময় সাধারণভাবে উপেক্ষা করেছিলে। কারণ এখন সেই ছোট্ট ছোট্ট ঘটনাগুলি তাদের প্রকৃত অর্থ নিয়ে সামনে আসবে। আর কোনো কিছুই আর কাকতালীয় থাকবে না, কোন সাক্ষাৎই অকারণ হবে না।
তোমার কানে পৌঁছানো প্রতিটি শব্দ কোন না কোন স্মৃতিকে জাগিয়ে তুলবে, কোন ভুলে যাওয়া প্রতিশ্রুতি মনে করিয়ে দেবে। আর এর জন্য তুমি বিস্মিত হবে যে কিভাবে কিছু বাক্য সোজা তোমার হৃদয়ের কেন্দ্রে গিয়ে স্থির হয়ে যায়, যেন বহু বছর ধরে ঠিক সেখানেই পৌঁছানোর জন্যই তৈরি ছিল। এখন তুমি এটাও অনুভব করবে যে তোমার ভেতরে একটি নিরূপ সংলাপ চলছে, এমন এক সংলাপ যেখানে প্রশ্ন কম আর স্বীকৃতি বেশি। কারণ আত্মা যখন প্রস্তুত হয়ে যায় তখন সে আর উত্তর চায় না, সে সংকেত চিনতে শুরু করে। আর এখন সেই সংকেতগুলো তোমার চারপাশে ছড়িয়ে থাকবে। কখনো কোনো অচেনা মানুষের চোখে, কখনো কোনো পূর্ণ গানের একটি পংক্তিতে, কখনো আবার হঠাৎ নেমে আসা এক শান্তিতে। আর এই শান্তি আলস্য নয়, এটি সেই স্থিরতা যেখানে আত্মা নিজেই তার পরবর্তী পদক্ষেপ বেছে নেয়। হে প্রিয় আত্মা, এখন তাড়াহুড়ো তোমাকে আর তাড়া করবে না, তুলনা তোমাকে অস্থির করবে না, কারণ ভেতর থেকেই তুমি বুঝতে শুরু করবে যে তোমার সময় আর কারো সময়ের সঙ্গে বাধা নয়। তোমার গতি তোমার উদ্দেশ্যের সঙ্গেই সামঞ্জস্যপূর্ণ। আর এখানেই অনেক মানুষ টোলমল করে, কারণ যখন বাইরের কোলাহল কমতে শুরু করে তখন ভেতরের কণ্ঠ আরও জোরালো হয়ে ওঠে। আর সেই কণ্ঠ শোনার সাহস সবার মধ্যে থাকে না, কিন্তু তুমি সেই সাহস আগেই বেঁচে নিয়েছ। তাই তো এই পথ আজ তোমার সামনে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। এখন তুমি এটাও দেখতে পাবে যে যেসব বিষয়কে তুমি একসময় নিজের দুর্বলতা ভেবে নিয়েছিলে, সেগুলোই ধীরে ধীরে তোমার সবচেয়ে বড় চাবিকাঠি হয়ে উঠছে। তোমার সংবেদনশীলতা আর বোঝা মনে হবে না, বরং সেতু মনে হবে। তোমার নির্ভরতা তোমাকে দুর্বল নয়, বরং দৃঢ় করে তুলবে। আর তোমার কুনা তোমাকে ক্লান্ত করবে না, বরং বিস্তার দেবে। কারণ আত্মা যখন নিজের সত্যে স্থির হয়ে যায় তখন সে নিজেকে প্রমাণ করার প্রয়োজন ফুরিয়ে যায়। এখন কিছু এমন সিদ্ধান্ত সামনে আসবে যা বাইরে থেকে সাধারণ মনে হবে, কিন্তু ভেতর থেকে তোমার পুরো দিকটাই বদলে দেবে। হতে পারে তুমি এমন কিছুকে প্রত্যাখ্যান করবে যেটি একসময় পাওয়ার জন্য তুমি প্রার্থনা করেছিলে। আবার হতে পারে যে তুমি এমন এক পথ গ্রহণ করবে যেটিকে একসময় তুমি ভয় পেতে, কিন্তু এখন ভয় তোমাকে থামাতে পারবে না। সে শুধু সতর্ক করবে, কারণ ভয় আর অন্তর্দৃষ্টির পার্থক্য এখন তোমার কাছে স্পষ্ট হয়ে উঠেছে। আর এই স্পষ্টতার সঙ্গেই তুমি অনুভব করবে যে যারা তোমাকে কম করে দেখেছিল, যেসব পরিস্থিতি তোমাকে ছোট প্রমাণ করতে চেয়েছিল, তারা নিজেরাই ধীরে ধীরে তোমার জীবন থেকে সরে যাচ্ছে। কোন সংঘর্ষ ছাড়াই, কোন ব্যাখ্যা ছাড়াই যেন তাদের ভূমিকা শেষ হয়ে গেছে। আর এতে কোনো তিক্ততা থাকবে না, থাকবে শুধু একটি শূন্য স্থান, এমন এক স্থান যেখানে এখন নতুন আরও সত্য কিছু প্রবেশ করতে পারবে। আর সেই শূন্যতার মধ্যেই তুমি তোমার আসল শক্তির অনুভব পাবে। সে শক্তি নিয়ন্ত্রণ থেকে নয়, বিশ্বাস থেকে আসে। এখন তোমার উপস্থিতিতেই বিষয়গুলো নিজে থেকেই ভারসাম্য পেতে শুরু করবে। সমস্ত তর্কবিতর্ক শান্ত হয়ে যাবে।
জটিল মনগুলো কিছু সময়ের জন্য স্থির হয়ে আসবে। আর তুমি বুঝে যাবে যে তোমার প্রভাব বলায় নয়, থাকার মধ্যেই রয়েছে। আর এটাই সেই অবস্থা যেখানে আত্মা অন্যদের জন্য এক আজনায় পরিণত হয়। মানুষ তোমার সামনে নিজেকেই দেখতে শুরু করে। কখনো তা তাদের অস্বস্তিতে ফেলবে, কখনো আবার স্বস্তি দেবে। কিন্তু প্রতিটি অবস্থাতেই এটি হবে পরিবর্তনের সূচনা। আর তুমি এই পরিবর্তনের বাহক হয়ে উঠবে, এ কথা ঘোষণা না করেই যে তুমি কিছুই করছ। কারণ ব্রহ্মাণ্ড যে কাজের জন্য তোমাকে বেছে নিয়েছে সে কাজ শোরগোল চায় না, সে স্থিরতা চায়, সে ধারাবাহিকতা চায়। আর যতই তুমি এই পথে এগোতে থাকবে, ততই তুমি বুঝতে পারবে যে এসব কিছুই হঠাৎ করে ঘটেনি। এটি বছরের পর বছর ধরে আকার নিচ্ছিল। প্রতিটি অশ্রু, প্রতিটি একাকী রাত, প্রতিটি ভাঙা আশা সবই কোন অদৃশ্য রেখাকে ধীরে ধীরে তোমার পক্ষেই টেনে আনছিল।